হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার নতুন একটা দিনে ভ্লগ শুরু করেছিলাম। সকালবেলায় উঠে দেখো আমার বেশ কিছু কাজ সেরে নিয়েছি। একদম বাসি জামা কাপড় ছেড়ে কিছু <coughs> আমার কলপারে জামা কাপড় রাখা ছিল সেগুলো কেচেছি, তারপরে কিছু বাসন কোসন মেজেছি, মেজে নিয়ে রান্নাঘরে চলে এসেছি কাজ করতে। আসলে এই দিন কাজের দিদি আসেনি, সেই কারণে সকালে উঠে ঘর ঝাড় দেওয়া, মোছা টোছা এগুলো সরি মুছিনি, মানে আসার কথা ছিল না কাজের দিদির, সেজন্য সকালে উঠে ঘর টর আমি একদম ঝাড় দিয়ে নিয়েছি, ঠাকুর ঘর রান্নাঘরটা মুছে নিয়েছি। আর বাকি ঘরগুলো ভেবেছি পরে মুছবো, কারণ একটা ঘরে বনু ঘুমাচ্ছে আর একটা ঘরে মিষ্টি আর মিষ্টি বাবা ঘুমিয়ে আছে, সেই জন্য এইগুলো মুছে আর কাপড় চোপড়গুলো কেচে একেবারে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে টুকে তুলে দিলাম তাকে। আর এখন রান্নাঘরটা রান্না করার আগে একবার করে একটু মুছে নিচ্ছি। রোজ দিনই এরকম করে একটুখানি মুছে নিই রান্নাঘরটা, এরপরে কাজ বাজগুলো শুরু করি। আর এই দেখো এই কাপড়গুলো আমি কেচেছি, বালতির মধ্যে রাখা আছে। তো এদিকে আমি একদিকে <coughs> দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে চা বসিয়ে দিয়েছি, আর সেই ফাঁকে কিছু সবজি কেটে নিয়েছি। ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি। আর এখানে দেখো করলা ভাজা করব, আর এখানে আলু আর শিম কেটে রেখেছি, আর শিমের একটা চচ্চড়ি করব, করলা ভাজা করব, আর এই মাছটা ঝোল করব। তো তা করতে করতে আমার চা হয়ে গেছে। তিন কাপ চা নিয়ে চলে এসেছি, তিন কাপ চা তিনজনের জন্য, আমার বুনুর আর দাসবাবুর। তো তারপরে এই যে আমার রান্না হয়ে গেছে, শিমের চচ্চড়ি করেছি, করলা ভাজা, আর আগের দিনের যে ফুলকপিটা দেখেছিলে সেই ফুলকপির পাতাটা বাটা করেছি। অন্যদিকে মাছের ঝোল করব আলু দিয়ে। আর এই তো দুপুরে রান্নাবান্না সব হয়ে গেছে, একটুখানি স্যালাড বানিয়ে নিয়েছি। আর বুনু আজকে চাটা খেয়ে চলে গেছে, সেই জন্য দুপুরে দুজনেরই ভাত মিষ্টিকে খাইয়ে দিয়েছি। আর এখন ভাতটা যেটা বেড়েছি মিষ্টির বাবা আর আমার জন্য। আর মেনু তো তোমরা দেখলেই কি আছে।
পড়।
চয়াকার পেটকে
হ্যাঁ
তারপর এই মিষ্টিকে একটুখানি নিয়ে পড়তে
রস্যই দীর্ঘি
হ্যাঁ, কি হলো?
বসিয়েছি।
চয়াকার পেটকার মতন দীর্ঘি
চাষি
চাষি।
লয়াকার উঙ্গ
হ্যাঁ বলো। লাঙল, সঙ্গল না লাঙল।
সঙ্গল নাঙল
হ্যাঁ বলো।
দস্যি উনত্রিশ একার দিয়ে চয়াকার পেটকে চাষ
দয়সী। হ্যাঁ দিয়ে। হ্যাঁ কি হলো? চাষ।
কর ছয়কার করছে চাষি কাজ মানে চাষি লাঙল দিয়ে দিয়ে চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ চাষি লাঙল। বা।
আর সেদিন কিছু ভিডিও করিনি, একটু একটু ক্লিপিংস নেওয়া। এটা হচ্ছে তারপরে পড়াশোনা হয়ে যাওয়ার পরে ওরা খেলছিল। আর এই দিনটা ছিল হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। থার্টি ফার্স্টে আমাদের মেনু দেখো একদম ভাতে ভাত, আলু সেদ্ধ ভাত আর ঘি, কাঁচা লঙ্কা। মিষ্টিও এটা খেয়েছে, আমিও এটা খেয়েছি, মিষ্টির বাবাও এটা খেয়েছে। আর টাইম এখন কটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি সাড়ে তিনটে মতো, হ্যাঁ এই দেখো তিনটে পঁচিশ বাজে, এতক্ষণে মিষ্টি বাবাকে আমি খেতে দিলাম। আর এই যে আমার এই মানে লাকি বাম্বুটা অনেকটা বড় হয়েছে, কিন্তু বেশ কিছুটা পচেও গেছে, সেগুলো ফেলে দিয়েছি। আর এইখানে দেখো অনেক সবজিপাতি আমি গুছিয়ে রেখেছি, কারণ থার্টি ফার্স্টে আমাদের পিকনিক করার কথা আছে সেই জন্য। এখানে দেখো লেবু, টমেটো, রসুন, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, সমস্ত কিছু। আর কিছু গুঁড়ো মশলা, কাশ্মীরি মির্চ, মিট মশলা, গরম মশলা, এই তিনটে মশলা রেখেছি। এই তিনটে মশলা মানে মাংস রান্নার জন্য লাগবে। আর এইদিকে মটরশুঁটি রেখেছি, স্যালাড, শসা ফসা, মটরশুঁটি এগুলো হচ্ছে মানে স্যালাডের জন্য হবে, সরি, শসা, গাজর, মটরশুঁটি, লেবু, এগুলো হচ্ছে স্যালাডের জন্য। আর লঙ্কা তো রান্নায় লাগবে। তো এগুলো সমস্ত জোগাড় করে টোরে আমি রেখেছি। অন্যদিকে দাসবাবু কিন্তু আমাকে আগেই মাংস এনে দিয়ে গেছে, মাটন এনে দিয়ে গেছে, তো সেটা আমি বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। সকাল থেকে আজকে অনেকগুলো কাজ গুছিয়েছি। তারপর সব মাংসটা ধুয়ে বেছে ম্যারিনেট করেছি। বড় হাঁড়ি কড়াই যেগুলো সেগুলো এখানে ধুয়ে টুয়ে নিয়ে এসে একদম ধুয়ে পরিষ্কার করে ছাদে এনে রেখেছি। আর তারপর এখন ছাদটা আমাদের ঝাড় দিয়ে সকালে একদম ঝাড় দিয়ে ধুয়ে টুয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন ছাদটা প্রায় শুকিয়েও গেছে। তো এখন এই চারটে মতো বেজে গেছে, আমরা ছাদে এসেছি। হচ্ছে ওপরে এই মানে ছাদের ওপরে ত্রিপল টাঙানো হবে, সেই জন্য আমি আর দাসবাবু এসেছিলাম ছাদে ত্রিপল ট্রিপল টাঙাতে। আর তারপর এই তো সন্ধেবেলা পিকনিকের আয়োজন শুরু হয়ে গেছে। আমাদের সাথে আমি, মিষ্টি আর মিষ্টি বাবা, আর তার সাথে মিষ্টির বেস্ট ফ্রেন্ড আর তার মা বাবা, আর তার সাথে হচ্ছে আমাদের পাশের বাড়ির বাচ্চাটা রিতম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, এই আমরা সাতজন লোক হচ্ছে পিকনিকের। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের এখন চাটা খাওয়া চলছে। দেখো বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, বেলুন দিয়ে, তারপর টুনি লাইট দিয়ে, এমনি নর্মাল লাইট দিয়ে সমস্ত করে সুন্দর করে সাজানো হয়েছে। আর মাথার উপরে একদম সুন্দরভাবে আমরা ত্রিপল দিয়ে দিয়েছি, যাতে বাচ্চাগুলোর কোনো রকমভাবে মানে ওই শিশিরটা না পড়ে।
চা খেয়ে নাও, দিয়ে আবার করবে।
তো এখানে আমাদের এখন একদিকে মাংস কষানো চলছে, অন্যদিকে দেখো পকোড়া ভাজা চলছে। এগুলো হচ্ছে চিকেন পকোড়া। রান্নার দায়িত্বে কিন্তু ছিল দাসবাবু, আর সমস্ত কেটে কুটে বেছে বুছে জোগাড় করেছি, মানে জোগাড় করে রাখার দায়িত্বে আমি ছিলাম। আর আমি আর আর একটা যে মিষ্টির বন্ধু তার মা, আমরা দুজন মিলে তখন পেঁয়াজ রসুন ফসুন এগুলো ছাড়িয়ে দিয়েছি। তারপর আমাদের আজকে পিকনিকের মেনুতে ছিল হচ্ছে, প্রথমে আমরা মাছ ভাজা খেয়েছি, তারপরে মানে প্রথমে চা খেয়েছি, দেন মাছ ভাজা ছিল, তারপরে ছিল হচ্ছে চিকেন পকোড়া, এগুলো স্ন্যাক্সে। আর মেইন কোর্সে ছিল হচ্ছে বাসমতি রাইস আর একদম লাল লাল করে আলু দিয়ে খাসির মাংসের ঝোল, তার সাথে ভাত। রান্নাবান্না হয়ে গেছে।
খুব মজা করেছি, গল্প, গান, আড্ডা সব কিছু মিলে আমাদের টাইমটা বেশ ভালো মানে মজায় কেটেছিল। পিকনিকটা খুব মজাদার হয়েছে। আর বাচ্চাগুলোকে প্রথমে খেতে বসিয়ে দিয়েছি, বাচ্চাগুলো খাওয়া হয়ে গেলে তারপর আমরা বড়রা খাবো। তো এই যে রান্না বান্না সব হয়েও মানে তোমাদেরকে আবার দেখিয়ে দিই, হাঁড়িতে ভাত আছে আর এখানে কড়াইতে এক কড়াই এই যে লাল লাল ঝাল ঝাল ঝোল। তো মাংসটা বেশ ভালোই হয়েছিল খেতে, তবে মাংসটা অনেকটা মানে দাসবাবু নিয়ে এসেছিলো, তো মাংসটা অনেকটা বেঁচে গেছে। তো আমরা সবটা খেয়ে শেষ করতে পারিনি, কিছুটা থেকে গেছিলো, পরের দিন আমরা খেয়েছি, প্রশংসাদেরকেও দিয়ে দিয়েছি। আর এই তো নিউ ইয়ার হয়ে গেল, বারোটা বেজে গেছে, হ্যাপি নিউ ইয়ার বলা হয়ে গেল। আর প্রশংসা এখন মিষ্টিকে প্রশংসা বানিয়ে এনেছে গ্রিটিংস কার্ড, সেটাই দিচ্ছে। তো চলো, এই ছিল আমাদের থার্টি ফার্স্টের পিকনিক আর এই ভ্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি আজকে ভ্লগটা এখানে শেষ করছি। টাটা!